So welcome to our civil service for Desi guys যে ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে আরেকবার welcome. তো আজকের আমাদের যেটা আলোচ্য বিষয় সেটা হচ্ছে প্যারিস অলিম্পিক 2024। জাস্ট কয়েকদিন পরেই শুরু হবে প্যারিসের অলিম্পিক, এবং এখান থেকে তুমি ধরে রাখতে পারো ডেফিনেটলি তুমি পরীক্ষায় প্রশ্ন পাবেই পাবে। এখন বিষয় হচ্ছে যেহেতু জিনিসটা শুরু হয়নি, তো আমরা প্রি ইভেন্ট পর্যায়ে আছি। তো প্রি ইভেন্ট পর্যায়ে আমাদের মেনলি ফোকাস থাকবে স্ট্যাটিক পার্টগুলোতে। কারেন্ট অ্যাফেয়ার্স তো অবশ্যই থাকবে, সাথে থাকবে প্রি ইভেন্টের ক্ষেত্রে স্ট্যাটিক পার্ট। তারপরে যখন এটা কমপ্লিট হয়ে যাবে, যখন সমস্ত রকম প্রাইজ সেরেমনি কমপ্লিট হয়ে যাবে, সেটা তখন চলে আসবে কারেন্ট অ্যাফেয়ার্স হিসাবে। এখন দেখবে রিসেন্টলি ট্রেন্ড বলছে কয়েক বছরে যে প্রি ইভেন্ট নিয়ে কিন্তু কোশ্চেন প্রচুর হারে আসে, এবং সেটাই আমরা ভেবে বসি যে এটা স্ট্যাটিক পার্ট, বাট not, সেটা কিন্তু একটা কারেন্ট অ্যাফেয়ার্সেরই বিষয়। শুধু আমরা যেটার উপরে চর্চা করি না বলে ভাবি হয়তো এটা স্ট্যাটিক পার্ট। তো এখান থেকে যেহেতু ডেফিনেটলি তুমি কোশ্চেন পাচ্ছ পরীক্ষায়, আমি কনফার্ম করে দিচ্ছি, সুতরাং এটা একটু ভালোভাবে খেয়াল করে নাও। এবং আফটার প্রাইজ সেরিমনি সমস্ত রকম ইভেন্ট যখন কমপ্লিট হয়ে যাবে, যখন পোস্ট ইভেন্টে চলে যাব আমরা, তখন আমি তোমাদেরকে কারেন্ট অ্যাফেয়ার্সের পার্ট অবশ্যই করে করিয়ে দেবো। তো আপাতত সামনে যে এক্সামগুলো আসছে তার জন্য এটা খুব ইম্পর্টেন্ট। এবং বলছি শোনো, স্ট্যাটিক পার্টে এখান থেকে যাই কোশ্চেন দিক না কেন তুমি অ্যাটলিস্ট করে আসতে পারবে, সেরমভাবেই আজকে তোমাকে আমি এই ক্লাসের মধ্যে পুরো জিনিসটা কমপ্লিট করে দেবো। তো চলো শুরু করে যাক প্যারিস অলিম্পিক 2024। প্রথমেই দেখো এটা সামার অলিম্পিক, তাহলে এটা যেটা হচ্ছে 2024-এ বা হতে চলেছে আর কয়েকদিন পরে 26শে জুলাই মেবি শুরু হচ্ছে, তো সেটা কিন্তু summer Olympic. Then host city, city already আমি মেনশন করলাম যে প্যারিস অলিম্পিক, সুতরাং বুঝতেই পারছো প্যারিসে হতে চলেছে। বাট প্যারিসটা কোথায়, সেটা হচ্ছে ফ্রান্সে। দেন মোটো খুব ইম্পর্টেন্ট, যে প্যারিস অলিম্পিক 2024-এর মোটো কি, games wide open, games wide open. এবং টোটাল নাম্বার অফ ইভেন্ট বা স্পোর্টস বলতে পারো, যে কতগুলো খেলা এবছর 2024-এর অলিম্পিকে ইনক্লুডেড, সেটা হচ্ছে 32 numbers of sports. Then mascot খুব ইম্পর্টেন্ট, এটা হচ্ছে স্টার মার্কস। দেখো থাম্বনেল তোমরা যখন দেখেই ঢুকেছো তখন দেখেছো যে একটা ওই পেগনের মাথায় ক্যাপ বসানো আছে, তো সেটাই আলটিমেটলি কিন্তু ম্যাসকট অফ প্যারিস অলিম্পিক 2024, এবং এটা খুব ইম্পর্টেন্ট, আবারও স্টার মেরে রাখলাম। তো চলো এর আরও ভিতরে ঢুকি, আরও কিছু জানি। প্রশ্ন তো পরীক্ষায় ছেড়ে আসলে হবে না, সুতরাং অনেক কিছুই জানা বাকি এখনো। চলো তো এই ছকটা একদম মুখস্থ করে নাও এবং মাথায় সেট করে নাও। তার কারণ কি, এখানে থেকে পুরো স্ট্যাটিক এবং কারেন্ট পার্ট মিক্সড আছে। দেখো সামার অলিম্পিক, উইন্টার অলিম্পিক এগুলো 4 বছর অন্তরে কিন্তু একবার করে হয়ে থাকে। সুতরাং পুরনো কবে হয়েছিল, এখন কোনটা হচ্ছে বা ভবিষ্যতে কোথায় হবে, পিএসসি কিন্তু বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্নভাবে কোশ্চেন তোমাকে জিজ্ঞেস করতে পারে। আমি এটা একটা স্লাইডের মধ্যে রাখার কারণ তোমার জাস্ট দেখেই যেন তোমার মনে ওঠে। তো দেখো 2020-তে মানে লাস্ট সামার অলিম্পিক কোথায় হয়েছিল, সেটা হচ্ছে টোকিও, জাপান। তো 2024 আমি অলরেডি বললাম যে প্যারিস, ফ্রান্সে হতে চলেছে। 2028 নেক্সট অলিম্পিক, সামার অলিম্পিক, অবশ্যই সামার অলিম্পিক কোথায় হবে? Los Angeles, USA। এই ছকটা যেমন মনে রাখবে, তেমনি উইন্টার অলিম্পিকের ক্ষেত্রে দেখো 2022 কোথায় হয়েছিল? বেজিং, চায়না। এবং 2026 মানে আমি অলরেডি বললাম যে 4 বছর অন্তরে জিনিসটা হয়, সুতরাং নেক্সট 4 ইয়ার কোথায় হবে? মিলানো, ইতালি। তো শহরগুলোর নাম এবং কান্ট্রিগুলোর নাম প্রত্যেকটাই মনে রেখো, প্রত্যেকটা থেকে কিন্তু স্ট্যাটিক হিসাবে কোশ্চেন আসতে পারে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা মিসলেনিয়াসে আসে বরাবর, যেটা কৌস্তভ সরকার স্যার তোমাদের মিসলেনিয়াসে কি পড়বে আগামী 2 মাসে, সেখানে কিন্তু বারবার এই কথাটা মেনশন করেছেন যে 2024 সামার প্যারা অলিম্পিক্স থেকে কিন্তু কোশ্চেন আসতেই পারে। সুতরাং 2024 সামার প্যারা অলিম্পিক্স কোথায় হবে, কোন শহরে হবে, সেটা হচ্ছে প্যারিস। এটাও কিন্তু ফ্রান্সেই হবে। জাস্ট এই সামার অলিম্পিক শেষ হয়ে যাবে, তারপরে এই সামার প্যারা অলিম্পিক্সটা শুরু হবে, ওই আগস্ট মাস বা সেপ্টেম্বর মাস নাগাদ কিন্তু এটা হতে চলেছে। সুতরাং এটাও কোথায় হতে চলেছে তোমরা কিন্তু মেমোরাইজ করে রেখো, পরীক্ষায় আসতে পারে। চলো আরো কিছু দেখো।
তো 4 বছর অন্তরে একটা ইভেন্ট হচ্ছে এবং সেই ইভেন্টটা গুরুত্ব প্রচণ্ড মাত্রায় যেমন বললাম, তেমনি কোন দিন পার্টিকুলারলি ওই জিনিসটা বা ইভেন্টটাকে আমরা সেলিব্রেট করে থাকি সেটাও কিন্তু ইম্পর্টেন্ট। একটা ডে থেকে তো কোশ্চেন নর্মালি প্রত্যেকটা পরীক্ষায় আসেই, এবং 2024 সালে যেহেতু অলিম্পিক হতে চলেছে, সুতরাং এই data Olympic day 23 June খুব ইম্পর্টেন্ট। ডের মধ্যে কিন্তু এটা ইম্পর্টেন্ট। 2024 সালে যতগুলো এক্সাম হতে চলেছে, আশা করি ডে থেকে যদি কোনো কোশ্চেন এসে থাকে সেটা কিন্তু 23 জুন আসতে চলেছে। দেন দেখো রিংস অফ the Olympic, তোমরা খেয়াল করে দেখেছো অলিম্পিকের যে রিংগুলো থাকে বিভিন্ন 5টা কালার থাকে, 5টা কন্টিনেন্ট সেখানে মেনশন করা থাকে, আমি পুরোটা বোঝাচ্ছি। তার আগে বলে দিই, রিংটার ব্যাকগ্রাউন্ডে কিন্তু একটা হোয়াইট কালার দেওয়া থাকে, হোয়াইট কালারের উপরে মেনলি 5টা রিং ফর্ম করা হয়। এবার দেখো সেই 5টা রিং কি কি, ব্লু, ইয়েলো, ব্ল্যাক, গ্রিন এবং রেড। হ্যাঁ, কালারগুলো মনে রেখো। এখন যা কোশ্চেনের লেভেল হয়ে গেছে, এমন একটা কালারের মধ্যে দিয়ে দেবে, বলবে কোনটা নয়, 5টা রিংয়ের মধ্যে কোনটা নয়। সুতরাং তোমাকে তখন ফাইন্ড আউট করতে গিয়ে যাতে প্রবলেম না হয়, তাই এই ব্লু, ইয়েলো, ব্ল্যাক, গ্রিন এবং রেড 5টা কালারই মুখস্থ করে নেওয়া। দেন এটা রিপ্রেজেন্ট করছে কি 5টা কন্টিনেন্টকে।
পাঁচটা কন্টিনেন্ট কি কি দেখে নাও, এশিয়া, আফ্রিকা, আমেরিকা, ইউরোপ এবং ওশানিয়া। কি কি বললাম? এশিয়া, আফ্রিকা, আমেরিকা, ইউরোপ এবং ওশানিয়া। মুশকিল হচ্ছে এতদিন পর্যন্ত তোমাদের মধ্যে একটা ভুল কনসেপ্ট ছিল, তোমরা অনেকেই চিন্তা করতে যে পাঁচটা রিং রিপ্রেজেন্ট করছে পাঁচটা পার্টিকুলারলি বা মেনশন করা বা সিগনিফিক্যান্টলি কয়েকটা এই কন্টিনেন্টকে। মানে ধরো এরম কনসেপ্ট ছিল ব্লুর ক্ষেত্রে এশিয়া বা ব্ল্যাকের ক্ষেত্রে আফ্রিকা, এটা নয় কিন্তু। এরম কোনো সিগনিফিক্যান্টলি বলা নেই যে এই পাঁচটা পার্টিকুলারলি রিং পাঁচটা কন্টিনেন্টকে পার্টিকুলারভাবে মেনশন করছে, এরম কোনো কিন্তু কনসেপ্ট নেই। সুতরাং যদি এরম তোমাদের মধ্যে ভুল ধারণা থেকে থাকে তো সেটা ভুলে যাও। মনে রেখো জাস্ট পাঁচটা রিং আছে এবং পাঁচটা রিং পাঁচটা কন্টিনেন্টকে সেখানে রিপ্রেজেন্ট করছে। সুতরাং কোনো কালার কোনো পার্টিকুলার কন্টিনেন্টের জন্য কিন্তু নয়।
আমি
যখন শুরুতেই বললাম যে আজকের এই ক্লাসের বাইরে কোনো কোশ্চেন আসবে না, সুতরাং বুঝতে পারছো একটু ডেপথে গিয়ে কিন্তু তোমাকে জানতে হবে, একটু গভীরে ঢুকে আলোচনা করে নিতে হবে। তো চলো, মডার্ন অলিম্পিক গেমস ফার্স্ট কোথায় হয়েছিল? 1896 সালে। প্রথম মডার্ন অলিম্পিক গেমস চালু হয় 1896 সালে। হয়েছিল কোথায়? এথেন্স, গ্রিস। এবং মনে রেখো এই অলিম্পিক এই নামটা এসছে কিন্তু গ্রিসের একটা শহর অলিম্পিয়া থেকে। অলিম্পিয়া নামক শহরের নাম থেকেই কিন্তু হয়ে এসছে অলিম্পিক গেমস। এবং হয়েছিল কোথায় সালটা মনে রেখো। Then father of modern Olympic কাকে বলা হয়? ফাদার অফ মডার্ন অলিম্পিক নামটা কি? পেরে ডে কিউবার্ডেন, পেরে ডে কিউবার্টিন। এই ভদ্রলোক হচ্ছে father of modern Olympic. International Olympic Committee, International Olympic Committee form হয়েছে সালটা কত? 1894। সেটা হয়েছিল কোথায়? লুসেন, সুইজারল্যান্ড। তাহলে যদি তোমাকে বলে ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটিটা কবে ফর্ম হয়েছিল? 1894 সালে। কোথায় ফর্ম হয়েছিল? লুসেন, সুইজারল্যান্ড। এরম ভাবেই পড়ো যাতে পরীক্ষায় একটা নাম্বারও তোমার যাতে মিস না হয়ে যায়। চলো আরো ভিতরে ঢুকো। তো ইন্ডিয়ান হিস্ট্রি অফ অলিম্পিক মানে অলিম্পিকের ইতিহাসে ভারতের কি খবর আছে দেখো। ফার্স্ট পার্টিসিপেট ইন 1900 সালে, 1900 সালে ভারত প্রথম পার্টিসিপেট করে, যদিও সেটা কিন্তু পার্টিকুলারলি একজন সেখানে পার্টিসিপেট করেছিল, তার নাম কি? নরম্যান প্রিচার্ড। ইনি অ্যাকচুয়ালি অ্যাংলো ইন্ডিয়ান ছিলেন। তো যদি বলে ইন্ডিভিজুয়াল ভারতবর্ষ থেকে কে পার্টিসিপেট করেছিলেন, তার নাম হচ্ছে নরম্যান প্রিচার্ড, এটা মনে রেখো। দেন ফার্স্ট টিম, মানে প্রথমে তো একজন পার্টিসিপেট করলো, অলিম্পিকে কিন্তু সিঙ্গেল ইভেন্ট হয়, আবার অনেক সময় টিম গেম হয়ে থাকে। তো টিম হিসাবে কিন্তু ইন্ডিয়া প্রথম পার্টিসিপেট করেছিল 1920 সালে। আর যদি বলে সিঙ্গেল কবে পার্টিসিপেট করেছিল সেটা 1900 সালে। কোশ্চেনটা একটু তোমরা দেখে তবে কিন্তু রাইট অ্যান্সার চয়েস করো। Then Bajrang Punia suspended by NADA, এটা গুরুত্বপূর্ণ খবর। সেটা হচ্ছে বজরং পুনিয়া, যিনি কিন্তু আমাদের দেশের মেডেলিস্ট, অলিম্পিকে কিন্তু পদক বিজেতা, তো তিনি সাসপেন্ড হয়েছেন কার দ্বারা? নাডার দ্বারা। এখন তোমাদের কাজ হচ্ছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে which is the full form of NADA, নাডার ফুল ফর্মটা কি, সেটা কিন্তু কমেন্টে কমেন্ট করে জানিও। দেন বিলকিস মির, এই নামটা আমি একদম স্টার দিয়ে রাখলাম, Bilkis Mir, first Indian woman on the Paris Olympic 2024 as jury. Jury হিসাবে প্রথম কোনো ভারতীয় মহিলা সেখানে যাচ্ছেন, তার নাম হচ্ছে বিলকিস মির। এবং পিএসসি কিন্তু বরাবর ওমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে কিন্তু কোশ্চেন করে, মেয়েদের ওপরে অনেক বেশি ফোকাস। সুতরাং এই নামটা মনে রেখো, বিলকিস। এবার টোটালি কারেন্ট অ্যাফেয়ার্স পার্টটা একটু দেখে নাও। শরৎ কমল, ইনিকে 2024 প্যারিস অলিম্পিকের ইন্ডিয়ান ফ্ল্যাগ বিয়ারার, পতাকা বহন করতে চলেছেন, তার নাম শরৎ কমল। তোমরা কমেন্টে কমেন্ট করে জানাবে যে শরৎ কমল কোন স্পোর্টসের সঙ্গে যুক্ত। দেন অভিনব বিন্দ্রা, অভিনব বিন্দ্রা হচ্ছে ইন্ডিয়ার হয়ে টর্চ বিয়ারার। তো দুটো আলাদা কিন্তু, ফ্ল্যাগ বিয়ারার শরৎ কমল এবং টর্চ বিয়ারার হচ্ছে Abhinav Bindra. Then IOC, International Olympic Committee 2028-এর জন্য কিছু রেকমেন্ডেশন নিয়ে এলো। সেই রেকমেন্ডেশনগুলো কি খুব ইম্পর্টেন্ট দেখো। টি20 ক্রিকেট ইনক্লুড হতে চলেছে কত 2028-এর অলিম্পিক, যেটা কোথায় হবে? Los Angeles. Loss অ্যাঞ্জেলসে ক্রিকেট ইনক্লুড হবে। এর সাথে সাথে আরও কটা স্পোর্টস, নতুন স্পোর্টস ইনক্লুড হতে চলেছে অলিম্পিকের ক্ষেত্রে। দেখো baseball, flag football, then lacrosse এবং স্কোয়াশ, এই কটা গেম কিন্তু 2028-এ নতুন রূপে ইনক্লুড হতে চলেছে। তো সুতরাং এখান থেকে কিন্তু এমসিকিউ আসতে পারে। দেখো 5টা স্পোর্টস ইভেন্ট কিন্তু নতুন 2028-এ ইনক্লুড হবে, 2024-এ কিন্তু নেই যে স্পোর্টসগুলোর নাম। তো first sports to pay medal winner prize money, মজার জিনিস, আজও পর্যন্ত যত অলিম্পিক হয়ে গিয়েছে তার কিন্তু হিসেব মতো তিনটে উইনার হিসেবে সিলেক্ট হতো, একজন গোল্ড পেতেন, একজন সিলভার এবং একজন ব্রোঞ্জ মেডালিস্ট। এখন মজার বিষয়, এই ট্র্যাক অ্যান্ড ফিল্ড শুধুমাত্র এই স্পোর্টসটার ক্ষেত্রে এবছর কিন্তু প্রাইজ মানি দেয়া হবে, মানে যে একমাত্র গোল্ড জিতবে, মানে একদম ফার্স্ট যে হবেন সে মেডেল তো পাবেনই, সঙ্গে প্রাইজ মানি পাবে। বাকি কিন্তু সিলভার ব্রোঞ্জের জন্য রুলসটা নয়। তাহলে বুঝে গেলে যে প্রথম এই বছরই 2024-এর অলিম্পিকে কিন্তু এটা নতুন রূপে আসতে চলেছে, first sports to pay medal winner prize money. যে ফার্স্ট হবে তিনি গোল্ড পাবেন, সঙ্গে অ্যামাউন্ট পাবেন, প্রাইজ মানি পাবেন। শুধুমাত্র কোন স্পোর্টসের জন্য? ট্র্যাক অ্যান্ড ফিল্ডের জন্য, বাকিগুলোর জন্য নয় কিন্তু। তো এই স্লাইডটাতে পড়াবো কম, তোমাদের টাস্ক দেবো বেশি, ধরে নিতে পারো টাস্ক, কারণ তোমরাও একটু রেসপন্স না করলে আমাদের ভালো লাগে না পড়াতে। দেখো ইন্ডিয়াস পারফরমেন্স, ইন্ডিয়ার পারফরমেন্স কেমন ছিল 1928 থেকে 1956, ছটা কনজিকিউটিভ অলিম্পিকে ইন্ডিয়া কিন্তু ছটাই গোল্ড জিতেছিলেন। কিসে? হকিতে। বুঝতে পারছো ইন্ডিয়ার হকিতে কত ক্ষমতা ছিল একটা সময়, যে ছটা পরপর অলিম্পিকে ছবারই কিন্তু গোল্ড মেডেল জিতেছে। দেন আর 1952 সাল হেলসিঙ্কি অলিম্পিকে কেডি যাদব, যিনি দেশের হয়ে, ভারতের হয়ে প্রথম ইন্ডিভিজুয়াল মেডেল জেতেন, নামটা কি? কেডি যাদব। তোমাদের কাজ দেওয়া থাকলো, কেডি যাদব কোন স্পোর্টসের সঙ্গে যুক্ত ছিলেন? ফার্স্ট ইন্ডিয়ান ওমেন যিনি মেডেল জিতেছেন, কি নাম? কর্ণম মালেশ্বরী। তোমরা কিন্তু এই কর্ণম মালেশ্বরী কোন স্পোর্টস ইভেন্টের সঙ্গে যুক্ত ছিলেন তার সেটা কিন্তু কমেন্ট করো। Then first ever individual gold, দেশের হয়ে প্রথম সোনা জিতেছিলেন কে? তার নাম হচ্ছে অভিনব বিন্দ্রা। তিনিও কোন স্পোর্টস ইভেন্টের সঙ্গে যুক্ত ছিলেন তোমরা কিন্তু কমেন্টে কমেন্ট করো। আরেকবার বলছি শোনো, এমন ইন্ডিয়ান একজন যিনি কিন্তু দুবার অলিম্পিকে আজ পর্যন্ত মেডেল জিতেছেন, মহিলা হিসেবে দুবার, সেটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে তার নাম কি এবং তিনি কোন স্পোর্টসের সঙ্গে যুক্ত। তো that's it. মোটামুটি এর বাইরে কোনো কিছু যদি ছুটে যায়, আমি তোমাদের যখন এটা পোস্ট হয়ে যাবে, মানে পুরো জিনিসটা অলিম্পিকটা কমপ্লিট হয়ে যাবে, তারপরে তো আবার একটা কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস করাবো এটার উপরে, তখন সেখানে যদি বাকি কিছু থেকে যায় আমি সেখানে কমপ্লিট করে দেবো। তো আজকের মতো এই পর্যন্তই। খুব ভালো করে পড়ো, CSDG তোমাদের সঙ্গে আছে, এইটুকুই বলার। চলো টাটা।